আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও এখন মোটামুটি সুস্থ আছি। অনেকেই জানেন আমি বেশ কিছুদিন অসুস্থ ছিলাম। এখন আমরা এই দুই হাজার পঁচিশের শেষের দিকে এসে এখন বর্তমানে Uber, Pathao, Indrive যে রাইড শেয়ারগুলো আছে এর বর্তমান পরিস্থিতি আমরা জানব এবং এটাই হতে পারে আমার দুই হাজার পঁচিশের শেষের আপডেট। হয়তোবা আমি দুই হাজার পঁচিশে Uber, Pathao, Indrive নিয়ে আর কোনো ইন্টারভিউ নাও দিতে পারি। এরপরে আবার নতুন বছরে চেষ্টা করব। এবং আজকের এই ভিডিওটি দেওয়ার কারণ হচ্ছে অনেকেই আপডেট চাচ্ছেন, উবারের আপডেট, এবং শুধু উবার না, Uber, Indrive, Pathao সব কিছুরই আপডেট চাচ্ছেন। তো আমিও চাচ্ছি বন্ধুরা দুই হাজার পঁচিশের লাস্ট আপডেট আজকের এই ভিডিওতে দেওয়ার জন্য। আজকে আমার সাথে আছে রাব্বি ভাই, আমি রাব্বি ভাইয়ের কাছে চলে যাচ্ছি। তো চলুন আমরা রাব্বি ভাইয়ের কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো, ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরাও চাই সবসময়ের জন্য ভালো থাকে। যাচ্ছে অনেকেই অনেক রকমের প্রশ্ন করে, অনেক কমেন্টস করে। তো আপনি এই দুই হাজার পঁচিশের শেষের দিকে এখন বর্তমান যে পরিস্থিতি, Uber, Pathao, ইনড্রাইভের যে বাজার, সেই পরিস্থিতিটাও একটু জানাবেন এবং আপনি কতদিন ধরে গাড়ি চালাচ্ছেন সেটা জানাবেন। হ্যাঁ, একে একে আমরা সবই আপনার কাছ থেকে জানবো।
উবার চালাচ্ছি আজকে প্রায় চার বছর ধরে। আগে চাকরি করতাম, উবার আজকে চার বছর ধরে উবার চালাচ্ছি।
আচ্ছা, এর আগে চাকরি করতেন প্রাইভেট চাকরি অথবা কোনো কোম্পানিতে, সেটা বাদ দিয়ে আপনি আসছেন উবারে।
হ্যাঁ, এর আগে চাকরি করতাম, কোম্পানি চাকরি করতাম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চার বছর।
উবার Uber Uber রেন্টিকার সব মিলাই জিলাই আর কি মারি।
তো চার বছরে চার বছর আগে আপনি যখন আসছেন তখনকার যে উবারের বাজার ছিল এবং এখনকার যে বর্তমান বাজার, এটা তো অনেকটাই ডিফারেন্স, রাত দিন বলতে গেলে, তাই না?
অনেক ডিফারেন্স হয়ে গেছে। চার ভাগের আগে উবারে যে ভাড়া ছিল ওই ভাড়ার থেকে মনে করেন তিন ভাগের এক ভাগ ভাড়া নিয়ে আসছে এখন বর্তমানে, কমায় ফেলাইছে ভাড়া।
জি, ভাড়াটাই ওরা কমায় ফেলাইছে।
Uber Pathao Indrive তেনোটাই।
আচ্ছা,
একটা মনে করেন উবারে আপনি মনে করেন ভাড়া কমাইলে আরো তিনটা, আরো দুইটা Indrive Pathao এরাও কমায় দেয়।
এরাও কমায় দেয়।
কারণ উবারে যদি ভাড়া কমায় নেয়, Pathao যদি বেশি নেয়, ওদের ভাড়া যদি ঠিক থাকে তাহলে আপনার Pathao র যাত্রী সব উবারে এসে পড়ে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই কারণে উবার যদি কমায় দেয় সব অ্যাপসই কমায় দেয় ভাড়া। এখন যে এই অবস্থা আছে ভাড়া, এই অবস্থায় মনে করেন এরকম থাকলে আর মানুষ গাড়ি রাখতে পারবে না, কেউ গাড়ি ব্যবসা করতে পারবে না, কেউ চালাবে না।
গাড়ির ব্যবসা করতে পারবে না সোজা।
আমরা এখনো যেই চালায় সবাই চালা, যে চালাচ্ছে নিজের গাড়ি চালাক, যে কন্টাকে নিয়ে গাড়ি চালাক, যেভাবেই যে আছে, বর্তমানে খুবই খারাপ অবস্থা আছে।
আচ্ছা, আপনার এই যে গাড়িটা, এটা তো আপনার নিজের নাকি কন্ট্রাক্ট?
না, এটা আমার কন্টাকে নেওয়া গাড়ি।
আচ্ছা, এটা আপনার মাস চুক্তিতে নেয়া। মাসে কত দিতে হবে গাড়ির মালিককে?
এটা মাসে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দিয়ে
তিরিশ হাজার টাকা। গ্যারেজ ভাড়া কি আপনার না মালিকের?
গ্যারেজ ভাড়া আমার কাছে থাকে, আমার আমারই দিতে হবে।
আপনারই দিতে হয়, তার মানে আরো দুই হাজার টাকা, তাহলে বত্রিশ হাজার টাকা আপনার মাসে খরচ আছে।
আরো দুই হাজার টাকা দেয় দিতে হয়।
আচ্ছা, আর এই যে সিস্টেমটা আপনি নিলেন কন্ট্রাক্টের সিস্টেমটা, তো এই বত্রিশ হাজার টাকা দিতে হয় এবং এই গাড়ির যে কাজ কাম, ছোটোখাটো টুকটাক কাজ কাম, এগুলো কি আপনার করতে হয় কিছু?
কাজ কাম বলতে সব মালিকই করে, আমার শুধু আপনার রাস্তায় চাক্কা মুক্কা লিক হয়ে গেলে একটু আমি নিজে টুকটাক পাঁচশো এক দেড়শো একশো দুইশো টাকার মধ্যে এটাই সব কন্টাক্টে আছে এইভাবে।
টুকটাক হয়তো দুই চার পাঁচশো টাকার মধ্যে যে খরচটা, এটা কি মালিকের সাথে কন্ট্যাক্ট আছে ওইভাবে যে হয়তো চাকা লিক টিক হইলে এগুলো আপনি করবেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা ওইভাবেই কন্টাক্ট হয়েছে। সবাই যারা কন্টাক্টে না এইভাবেই নেয়,
কন্ট্যাক্টের ক্ষেত্রে আমরা জানি যে হয়তো টুকটাক দুই চার দুই চারশো টাকা খরচ হইলে এটা ড্রাইভারই করতে হয়।
এটা ড্রাইভারই করে।
আচ্ছা, শুরুর দিকে আপনি যখন উবারে গাড়ি চালাইছেন, তো তখন আপনার একটা অ্যাভারেজ ইনকাম কিরকম হইতো ডেইলি বা সাপ্তাহিক অথবা মাসে?
দেখেন, উবার Uber Pathao এরা তো বর্তমানে ডাকাতি করে, বুঝছেন। এরা প্রথমে আসছে বাংলাদেশে, আইসা মানুষকে লোভ দেখাইছে।
শুরুর দিকে লোভ দেখাইছে,
শুরুর দিকে আসছে, আইসা লোভ দেখায় মানুষে গাড়ি কিনাইছে, ড্রাইভাররা কিনছে, অনেক মালিকরা যারা অনেকে গাড়ি কিনছে, মালিকরা ওনাদের গাড়ি আসলো ওনারা উবারে দিয়ে দিছে, ড্রাইভাররাও চালাইছে, দেখছে ভালো আসলো, আপনি ড্রাইভাররা লোন টোন করে গাড়ি ঠাড়ি কিনছে।
অনেকেই গাড়ি কিনছে, অনেকে গাড়ি কিনছে।
তো ওরা অফার দিছে সপ্তাহে বিশ হাজার, মাসে আশি হাজার কামান।
বাবা,
এভাবে একটা লোভ দেখাইছে।
লোভনীয় একটা অফার দিছিল।
আর এই এই টাকা যে মানুষ কামাইছে, ঠিক আছে, এটা কামাইছে মানুষ কয়েক বছর, করোনার আগে আপনার কমিশন দেওয়া লাগে না, অনেকে কমিশন জমে গেছে, দেয় না, ওই সিস্টেম আগে এরকম ছিল না।
আচ্ছা, আমিও কিন্তু চালাইছিলাম চোদ্দ দিন, হ্যাঁ, ওই আপনার লকডাউনের মানে আগে দিয়ে, হ্যাঁ, তো তখন কিন্তু একটা বোনাসেরও সিস্টেম ছিল, আমিও পাইছিলাম।
অনেকে অনেক অনেকে বোনাসের সিস্টেম ছিল। এই বোনাসটা আপনার কি ওরা আর কি মনে করেন, ওরা তো ইনভেস্ট করতেছে, এটা ইনভেস্ট করছে, এই টাকাটা আর কি ওনাদের ওভারের পকেট থেকেই দিছে, দিয়ে আর কি লোভ দেখাইছে মানুষকে।
হুম হুম হুম
যাত্রীর কাছে থেকে আপনি দুইশো টাকার ভাড়া মারছেন, আপনার দুইশো টাকায় কিন্তু যাত্রী দিছে দিছে এই দুইশো টাকার মধ্যে মনে করেন দুইশো দুইশো করে মনে হয় চারটা টিপ মারছেন, আপনি আরো মনে হয় পাঁচশো এক হাজার টাকা বোনাস পাইছেন।
দিছে।
এটা দিয়ে আর কি এই যে বিশ হাজার টাকা যে লোভ দেখাইছে, এরা তো দেখাই তো মানুষকে গাড়ি কেনাইছে, ওরা তেল মাইকে হাতে বাই ধইরা মানুষকে গাড়ি কেনাইছে।
তাহলে এই টাকাটা কই থেকে আসছে? এটা তো ওরা দিছে। আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আপনি এইটা বলতে চাইতেছেন যে উবার আমাদের কাছ থেকে তারা মানে শুধু ইনকাম করে নিয়ে যে আমাদেরকে বোনাস দিছে সেইটা না, ওনারা নিজেরা ওনাদের ফান্ডের থেকেও টাকা দিছে শুরুর দিকে।
অবশ্যই হ্যাঁ, এভাবেই দিছে, এইভাবে ওরা লোভ দেখাইছে মানুষকে যে সপ্তাহে বিশ হাজার টাকা আয় করুন, মাসে আশি হাজার টাকা এই করেন।
আচ্ছা, দিয়ে লোভ দেখাইছে। জি, মাসে আশি হাজার,
তো এখন হ্যাঁ ওইভাবে কিছু টাইম যারা ওনারা মার্কেটটা ধরায় অল্প কিছুদিন এই মানুষের লোভ দেখাইছে, মানুষের লোন টোন কিনা না গাড়ি কিনছে।
কিংবা তৎকালীন সময় হয়েছেও, তাই না? শুরুর দিকে অল্প কিছুদিন দিছে, দিয়ে লোভ দেখাইছে, মোট কথা।
হ্যাঁ, এই ভাড়া পার কিলো বাইশ টাকা ছিল, চব্বিশ টাকা পঁচিশ টাকা ছিল শুরুতে।
আমি কিন্তু ওভারের ভিডিও, হ্যাঁ, ওভার ওভারের কোনো ভিডিও আমি কিন্তু বেশ অনেক দিন যাবৎ দেই না, আমি অনেক গ্যাপ করে ফেলাই। কিন্তু তারপরেও আমার যারা প্রায় তেইশ হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে, তো মোটামুটি একটা বড় ফ্যামিলি বলা চলে, তো তারা কিন্তু ভিডিও চায়, আপডেট চায়, যার কারণে আমার মাঝে মধ্যে দিতে হয়, অন্তত দুই তিন মাস পরে হইলেও।
হুম, জি,
হ্যাঁ, এই আমি বর্তমান পরিস্থিতি তো আমি তো এটা জানি বা বুঝতেছি যে এখন মানুষের গাড়ি কেনার কথা বললে তারা কিনে নিয়ে তারপর যে ওভারে ব্যবসা করবে, এটা খুবই কঠিন, তাই না?
বুঝছি।
যার কারণে আমি কিন্তু আসলে ভিডিও দেওয়া প্রায় বাদ দিয়ে দিছি। তো তারপরেও দিতে হবে, যেহেতু আমি উবার Pathao এগুলো নিয়ে আমি কাজ করছি, তো সেক্ষেত্রে আমার কিছু মানে মাঝে মধ্যে তো আপডেট দিতেই হবে। তো আপনার কথা হচ্ছে শুরুর দিকে তারা যে অফারগুলো দিছিল বেশ ভালোই ছিল এবং ভালো ইনকাম করছে অনেকে।
জি, হুম।
হ্যাঁ, আপনি সর্বোচ্চ কত টাকা ইনকাম করছিলেন মানে এক এক মাসে উবার থেকে?
দেখেন, আমি এক মাসে ওভারে যখন আমি তো আসছি পরে, ওভার যদি ষোলো সাল না সতেরো সাল থেকে ওভার বাংলাদেশে আসছে, আমি বিশ সালের পরের থেকে আসছি, একুশের থেকে আসছি।
হুম, আচ্ছা,
তার আগে মনে করেন চালাইছি, মানুষের এই যে আমাদের বন্ধু বান্ধবের গাড়ি আসছিল, মাঝে মধ্যে চালাইছি চালাইছি আমার চাকরি করছি যখন, আমার বন্ধ আছিল যখন, আমি তখন নিয়ে আর কি চালাইছি।
মাঝে মধ্যে চালাইছেন, বেশ ভালোই।
আমি তো ভালোই করছি। এখন চাকরি বাকরি করবো না, এই যে কন্টাকে নিয়ে গাড়ি চালালাম, ভালো ছিলাম, স্বাধীনতা আর কি।
এটা একটা স্বাধীনতা আছে, আপনার কন্টাকে নিয়ে চালাইলেও স্বাধীনতা আছে।
কিন্তু এরা প্রথমে আমি যখন ছিলাম তখনও ভাড়া কম ছিল, কমাইছে, কিন্তু তারপরেও চলে ফিরে একটু খায়া যাইতে পারছি।
তাও তো আপনার মানে গাড়ি গাড়ির
মাসে গাড়ি ভাড়া দিয়াও নিজে মনে করেন তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বেতন ফালাইছি। এখন যে বর্তমানে যে অবস্থা, গাড়ি ভাড়া তো
আপনি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা নিলে মালিক, গাড়ির মালিককেও তো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিতে হয়েছে।
তিরিশ হাজার টাকা দিচ্ছে, হ্যাঁ দিছি, গ্যাস তেল তো বাদেই।
হ্যাঁ, যদি আপনার ফিফটি ফিফটিও চালান।
হ্যাঁ, ওইভাবেই চালাইছি, আসছে, কামাইছি আগে। কিন্তু এখন যে বর্তমানে গাড়ি ভাড়া তো মনে করেন, গাড়ি ভাড়া তো দিতেই পারি পারতাছি না, নিজের সংসারও চালাইতেছি না, এমন অবস্থা হয়ে গেছে। সারাদিন গাড়ি চালায় মনে করেন হাজার বারোশো পনেরোশো টাকা কামাই করি, দুই হাজার টাকা। কালকে সারাদিন সকালবেলা বের হয়েছি, শনিবারের দিন কালকে গেছে, সকালে বের হয়েছি নয়টা বাজে, গাড়ি বন্ধ করছি রাত্রে নয়টা বাজে, ঠিক আছে, বসে রয়েছে।
শনিবার
আর একটি হলে আরো মারতাম।
আশাই ছিলেন, অপেক্ষায় ছিলেন যে আরো
আপনার ভাড়া মারছি একুশশো টাকা, ওভার খরচ দিয়াই একুশশো টাকা ভাড়া মারছি।
সারাদিনে। আচ্ছা,
একুশশো টাকার মধ্যে একুশশো টাকার মধ্যে জ্বালানির মধ্যে আমার মনে করেন গ্যাস ধরেন পাঁচশো টাকা, পাঁচশো টাকার গ্যাস ধরেন, পাঁচশো না চারশোই ধরেন, পাঁচশো টাকা লাগে, চারশো টাকা হয় না।
তার থেকে জ্বালানি পাঁচশো টাকার তো লাগবেই, চারশো টাকা ধরলে হয় না।
তারপর আমি ধরছি চারশো টাকাই ধরেন, চারশো টাকা দিছে,
হুম, হিসাবে আপনার পাঁচশো টাকার উপরে লাগে। যাই হোক,
তাহলে পাঁচশো টাকা দিলে আমি যে সারাদিনে যে দুপুরবেলা হোটেলে খাইছি, চা নাস্তা তো আমার আছে, ষোলোশো টাকার মধ্যে, ষোলোশো টাকা থাকে, ষোলোশো টাকার মধ্যে আমি যে সারাদিন দুপুরবেলা তো লাঞ্চ করছি বাইরে, দুইশো তিনশো টাকা তো লাগেই, তিনশো টাকা তো লাগেই মাস, আমার দুইশো টাকা ধরেন, আমার দুইশো টাকা তো তাহলে থাকে কত, চোদ্দশো টাকা।
তারপর থাকে ষোলোশো টাকা। আপনারও তো দুই তিনশো টাকা খরচ আছে লাগিয়ে, দুইশো টাকা, চোদ্দশো।
সকালবেলা এই যে এত কুত্তার মতন খাইটা, একটা প্রাইভেট চাকরি করলেও মনে করেন এত গাড়ি চালান লাগে না। একদিনে যা গাড়ি চালাই ওবারে দুই হাজার টাকা ভাড়া মারছি, একুশশো টাকা ভাড়া মারছি, একদিনে যেই গাড়ি চালাইছি আমরা ওবারে, প্রাইভেট চাকরি করলে মনে হয় এই গাড়ি চালান লাগে না পনেরো দিনে।
হ্যাঁ,
আমরা তো প্রাইভেট চাকরি করছি পুরো দশ এগারো বছর কইরাই উবার Pathao তে আসছি, এবার আসছি।
পরে পরবর্তীতে আসছেন। হ্যাঁ,
একদিনে যে গাড়িটা চালাইছি এমনও পনেরো দিনে ওই গাড়ি চলে না।
হুম,
বিশ বাইশ হাজার টাকা এখন বর্তমানে বাইশ তেইশ চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা বেতন পাওয়া যায়। একদিনে একটা গাড়ি যে কয় কিলোমিটার চলে, একুশশো টাকা ভাড়া মাইরা এই টাকা আপনি পনেরো দিনে একটা প্রাইভেট চাকরি করে গাড়ি চালান লাগে না। তো এই যে ওভারে যেভাবে কমিশন নেয়, ওভারে কমিশন নিয়ে এখন আগের মতন তো মনে করেন ভাড়াও কমায় দিছে, ওনাদের কমিশন ওনারা ঠিক মতন নিচ্ছে।
ভাড়ার গাড়ি চলে বেশি, দৌড়ায় বেশি। হ্যাঁ, কিন্তু ভাড়ার পার্সেন্ট কমাই দিছে অনেকটা।
হ্যাঁ, ভাড়া তিন ভাগের এক ভাগে আনছে, এক ভাগে আনছে ওনাদের কমিশন ওরা বলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, ওরা নিয়ে নেয় তিরিশ পার্সেন্টেরও বেশি সময়তে। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে একশো টাকায় পঁচিশ টাকা, ও একশো টাকায় পঁচিশ টাকা নেয়, এর মধ্যে আরো এই ব্যাট ওই ব্যাট মিললে আমার তিরিশ টাকায় পড়ে দেখা, তিরিশ পার্সেন্ট তো নিয়ে নেয়, আঠাইশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট এরকম নিয়ে নেয়, তো পঁচিশ পার্সেন্টই নেয়।
হুম, পঁচিশ টাকা, তিরিশ পার্সেন্টই ওরা মানে ফেলায় দেয়, আঠাশ তিরিশ পার্সেন্ট। হ্যাঁ,
যাক পঁচিশ পার্সেন্ট একশো টাকার ভাড়া মাইরা একটা গাড়ি নিয়ে ধরেন আপনি পাঁচশো টাকার একটা টিপ মারলেন, যাত্রীরা তো মনে করে পাঁচশো টাকা ভাড়া, এখান থেকে পাঁচশো টাকা ভাড়া আমরা দিতে যাচ্ছি, পাঁচশো টাকার থেকে আপনি এখন আপনারা যাত্রীরা দেখাচ্ছে পাঁচশো টাকা ভাড়া,
গাড়ির মালিক তো একশো টাকা পাইতে কষ্ট হয়, পাঁচশো টাকা এত টাকার গাড়ি ইয়ে করে,
কষ্ট হয়। আমার হিসাবে এখন রিক্সাটা দশ হাজার টাকা দিয়ে রিক্সা কিনলে যেই ভাড়া মানে তার চেয়ে তো ভালো। এই প্রাইভেট গাড়ি দশ লাখ টাকা দিয়ে গাড়ি না কিনা, আমি আমার মনে করি এখন দুঃখের কথা কি বলবো, রিক্সা কিনা চালানো অনেক ভালো, কারণ আমরা তো পারতাছি না, অনেক ভালো, হাজার গুণে ভালো।
মানে এত টাকা দিয়ে গাড়ি না কিনে রিক্সা চালানো বা রিক্সা কিনাও ভালো। বর্তমান পরিস্থিতি এই,
এখন ড্রাইভার মানুষ যাইরা এই ভিডিও আপনার দেখান খারাপ ভাবে আর কিভাবে আমি বলি, কিন্তু আমার দিক দিয়ে আমি বলতাছি এই কথাটাই বাস্তব।
কিন্তু কথাগুলো বাস্তব, কথাগুলো বাস্তব সত্যি।
আপনি একটা রিক্সা ভাড়া নিয়ে রিক্সা চালাবেন, মনে হয় চারশো টাকা জমা নিলেন, জমা নিয়ে আপনার মনে করেন আপনার টেনশন মনে করেন সাতাশশো টাকা থাকবে।
সাতাশশো টাকা থাকবে,
এই যে এত লাখ টাকা দেয় তিরিশ হাজার টাকা মাসের প্যারা, বত্রিশ হাজার টাকা মাথায় প্যারা নিয়ে গাড়ি ভাড়া কোনোদিন টিপ মার ছয়শো সাতশো টাকা মারি, হয় না হয় না।
কোনোদিন হয় কোনোদিন হয় না।
এখন যে সংসার চালানো টাফ হয়ে গেছে। গাড়ি ভাড়া আমার তিন বছর আমার হাতে এই গাড়ি, আমার কোনো সময় গাড়ি ভাড়া বাজে নাই।
এক তারিখ থেকে দুই তারিখ যাইতে দেয় নাই। আমার গাড়ির মালিক এখনো আমার কাছে তিরিশ চল্লিশ হাজার টাকা পাবে। এই মাসের যে চলতি মাসের যে ভাড়া, চলতি মাসের যে ভাড়া, এই যে আজকে মাসের কয় তারিখ,
তার মানে এটা ঋণ ঋণ হয়ে গেছেন। আজকে তো আপনার তেইশ তারিখ।
তেইশ তারিখ, তেইশ তারিখে আমার গাড়ি ভাড়া আছে কত?
হুম,
আমার গাড়ি ভাড়া আছে মনে হয় তেরো চোদ্দ হাজার টাকা আছে,
আপনার আর এক সপ্তাহ পরেই গুনতে হবে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, পার্কিং ভাড়া দুই হাজার, মালিকের ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আমরা বেশ অনেকক্ষণ কথা বললাম ভাই। তো এখন সবকিছু মিলে যারা ব্যবসা করতে চায়, উবার Pathao, Indrive, এই রাইড শেয়ারিং এ যারা আসতে চায়, ব্যবসা করতে চায় বা এই কন্টাকে গাড়ি নিয়ে আসতে চায়, তাদেরকে আপনি কি মেসেজ দিতে চান?
যারা কোন টাকা নিয়ে গাড়ি আসতেছে তাদেরকে আমি একভাবেই বলবো যে আপনারা গাড়ি চালাইতে পারবেন ভাইয়া, একটা চাকরি করেন, অনেক ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন।
অনেক ভালো থাকবে।
চাকরি বাজার এই জায়গায় আসে বর্তমানে আসেন না, যদিও আসে
এই যে মোবাইলে কন্টাকে টিপ মেরেও পোষা পোষাইতেছে না
যদি না না আগের মতন ট্রিপ এখন নাই। আগে আমাদের নির্বাহী সরকার পতনের আগে আমাদের মনে করেন গার্মেন্টসের অনেকগুলা গার্মেন্টসের কিউসি মুসি টানতাম, টিপ টুপ ছিল, ওগুলা ওগুলা বন্ধ হয়ে গেছে, গার্মেন্টসটা বন্ধ হয়ে গেছে।
ছিল, এখন আর ওগুলোও নাই। আচ্ছা, নির্বাচনের পরে কি ভালো হইতে পারে এমন কোনো ইয়া?
নির্বাচনের পরে যতই ভালো হোক, উবার Pathao যদি ঠিক না হয় তাহলে আমাদের জন্য হবে না।
তাহলে আসলে পোষাইতে পারবে না কেউ।
সামনে যারা আছে এরাও মনে হয় এরকম যদি থাকে এরা গাড়ি চালাতে পারবে না,
তাহলে আমরা মোটামুটি একটা মেসেজই দিতে চান যে এখন এই মুহূর্তে আপনার হচ্ছে উবার Pathao বা এই গাড়ির ব্যবসায় না আসাটাই ভালো।
না সেটাই একশো পার্সেন্ট ভালো।
আর যারা ড্রাইভার, আমার চালক বন্ধুরা যারা আছে, তারা যে যেখানে চাকরি করতেছে চাকরি করতে থাকুক।
ওখানেই থাকুক। আপনারা আসেন, আপনারা আসেন, গাড়ি কেনেন।
হ্যাঁ, রাইড শেয়ারিং এ না আসাই ভালো।
আপনারা আমাদের ড্রাইভার ভাই সবারই স্বপ্ন থাকে, চাকরি বাকরি অনেক বছর করছে, নিজের একটা গাড়ি হবে, নিজের গাড়ি নিজে টিপ মারবেন, বা আপনার কাছে পাঁচ লাখ আছে, আপনার পাঁচ লাখ লোন নিয়ে গাড়ি কিনবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আপনাদেরও ইচ্ছা, আপনার ই হবে, কেনেন আপনারা, কিন্তু এই মুহূর্তে কেনেন না। যে কিনবেন লোন টোন নিয়ে, যে ভাই কেনেন আমার রেখে দেন, অন্য ব্যবসা করেন।
টাকা থাকলে হয়তো রেখে দেন বা অন্য ব্যবসা করেন বা জমি কিনেন বা স্বর্ণ কিনেন, হ্যাঁ, বা অন্য যে কোনো ব্যবসায় কাজে লাগান,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বর্তমানে বর্তমানে ড্রাইভার ভাই আমাদের যাই আছেন, আমাদের ভাই যারাই আমার ভিডিওটা শুনবেন, বর্তমানে যে এই ব্যবসাটায় এখন আইসেন না, এটা মনে হয় ঠিক হয়ে যেতে পারে নির্বাচনের পরে। এখন উবার যদি না ঠিক হয়, হইতে পারে আর কি,
হয়তো বা হইলেও হইতে পারে, কিন্তু তারপরও উবার ঠিক হইতে হবে, উবার Pathao, হ্যাঁ,
উবার ঠিক হতে পারে, দেশ ঠিক হয়ে গেল আপনি হবেন না। আপনি নতুন একটা লোক আইসা মনে করেন কন্ট্রাক্টিভ রেন্ডিকার অফিসে বয়ে থাকবেন, আপনি লোনে একটা গাড়ি কিনলে পারবেন না, টেনশন থাকবে।
টেনশন থাকবে,
আপনি এই উবারটা যদি আপনি ঠিক না হওয়া পর্যন্ত আপনি গাড়ি কিনবেন না। আর যদি কেনেন, হ্যাঁ কিনলে কিনতে পারেন, যদি আপনার একটা কোম্পানি থাকে মান্থলি দিতে পারেন, সেক্ষেত্রে আপনি দিন।
মান্থলি দিতে পারেন,
কিন্তু উবারে,
পরিচিত আগে ওই ওই চ্যানেলটা আগে জোগাড় করতে হবে, ইয়ে করতে হবে,
হ্যাঁ উবারের আশায় আপনি গাড়ি কিনবেন না ভাই। উবারের আশা বর্তমানে যে অবস্থা, গাড়ি ভাড়া আছে না, গাড়ি সংসার চালাইয়া পরে চাকা কেনার টাকা থাকবো না, যে অবস্থা।
থাকবে না।
কারণ আমরা এখন বিপদে আছি, আমরা এখন পারতেছি না ডাইনে যাইতে, পারতেছি না বামে যাইতে।
তা ঠিক আছে ভাই, অনেক কথা বললাম, অনেক কষ্ট দিলাম আপনাকে, আন্তরিক ধন্যবাদ।
না না ঠিক আছে ভাই, ওকে,
ভালো থাকবেন, খুব সুন্দর মেসেজ দিচ্ছেন বর্তমান পরিস্থিতি হিসেবে এবং দুই হাজার পঁচিশের শেষের দিকে। তো আমরা আশা করব অবশ্যই দুই হাজার ছাব্বিশে ভালো কিছু হোক। বন্ধুরা, রাব্বি ভাই আমাদেরকে খুব সুন্দর মেসেজ দিলেন দুই হাজার পঁচিশের শেষের দিকে। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই MAMA MOTO VLOG এর সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে খুব সহজেই আপনি পেয়ে যান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।